প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের হতাশা প্রকাশ ও পদত্যাগের আলোচনায় রাজনৈতিক অঙ্গনে এক ধরনের গুমোট পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দেশের স্বার্থে দ্রুত এই সংকটের উত্তরণ ঘটাতে সবাইকে এগিয়ে না আসলে পরিস্থিতি বিপজ্জনক বাঁকে মোড় নিতে পারে। ইতোমধ্যে কয়েকটি দলের পক্ষ থেকে তাকে পদত্যাগ না করার আহ্বান জানানো হয়েছে। এই অবস্থার মধ্যে আজ বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। বিশ্লেষকদের মতে, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের দলগুলোর সমর্থনে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এখন সরকারের তরফ থেকে বলা হচ্ছে তাদের কাজে বাধা দেয়া হচ্ছে। অপরদিকে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে তাদের পদত্যাগও দাবি করেছেন। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের আলোচনা প্রকাশ্যে আসে। ওই আলোচনার পর দেশের পরিস্থিতি দ্রুত নাটকীয় মোড় নেয়। ডক্টর ইউনূস পদত্যাগ করলে দেশে কী ধরনের পরিস্থিতি হতে পারে সে আলোচনাই এখন চারদিকে ঘুরপাক খাচ্ছে। এ বিষয়ে বিশিষ্ট অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহ শুক্রবার সাংবাদিকদের বলেন, এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে তা দেশের জন্য ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি করবে। ওই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো সক্ষমতা দেশের নেই। তিনি বলেন, দেশে এই অনৈক্যর পেছনে পরিকল্পিতভাবে কলকাঠি নাড়ছে ভারতীয় আধিপত্যবাদ। কোনো না কোনোভাবে গোলযোগ দেখিয়ে, দেশ শাসনে ব্যর্থতা দেখিয়ে এখানে আবার পতিত ফ্যাসিবাদীদের নিয়ে আসার পরিকল্পনা হচ্ছে। প্রায় একই ধরনের মন্তব্য করেন সুশাসনের জন্য নাগরিক স্বজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেন, দেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে। এর ফল হবে এতটাই ভয়াবহ যে বর্তমান এবং পরের প্রজন্মকে মাসুল গুনতে হবে। এছাড়া জুলাই অভ্যুত্থানের পর দেশের মানুষ এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। ওই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। তাই দেশের ভবিষ্যৎ চিন্তা করে সবাইকে প্রজ্ঞা ও সাহসিকতার সঙ্গে সঠিক সিদ্ধান্ত নিতে হবে বলেও মনে করেন তিনি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।